নতুন Mission Impossible দেখে নির্মাতারই হার্ট অ্যাটাকের অবস্থা। অ্যাকশন, গতি আর রুদ্ধশ্বাস স্টান্টে সিনেমা প্রেমীদের কাছে সবসময় প্রিয় ছিল Mission Impossible ফ্র্যাঞ্চাইজি। আগামী তেইশ মে মুক্তি পাচ্ছে Mission Impossible the Final Reckoning. Empire সাময়িকীকে নির্মাতা ম্যাককোয়ারি বলেন, আমরা ছোট একটা প্রদর্শনী করেছিলাম। পুরো সময়ে আমার দমবন্ধ অবস্থা হয়েছিল, প্রায় হার্ট অ্যাটাক হওয়ার মতো দশা। হার্ট অ্যাটাক হওয়ার অবস্থাকে অবশ্য ইতিবাচকভাবে দেখছেন নির্মাতা। মনে হয়েছে তার যখন এই অবস্থা, এর অর্থ ছবিতে সবকিছু হয়তো ঠিকঠাকই করেছেন তিনি। দুই হাজার তেইশ সালে মুক্তি পেয়েছিল ডেড রেকনিং এর প্রথম কিস্তি। এবার আসছে সেটারই চূড়ান্ত পর্ব। এবারও ইথান হান্টের চরিত্রে হাজির হবেন টম ক্রুজ। তাকে দেখা যাবে ভয়ঙ্কর এক শত্রুর মুখোমুখি হতে। তারকাবহুল এই ছবিতে টম ক্রুজ ছাড়াও আছেন Hayley Atwell, Vanessa Kirby, Simon Pegg সহ আরও অনেকেই।